উফ মা, এত কথা বলো না তো, আমার ভালো লাগছে না।
না রাজামশাই, মানে মেয়েটা তো এত বছর বন্দিই ছিল।
এসব আদিক্ষেতা দেখলে গা জ্বলে যায়, ইচ্ছে করে মেরেই ফেলি।
ধুর, ভালো লাগে না।
এ কি করলে তুমি মা?
প্রহরী, দাঁড়িয়ে আছো কেন? বন্দি করো রাজকন্যাকে।
আ লাগলো।
দাসী, তুই কোথায় ছিলি? তোকে তো কোথাও দেখলাম না।
ক্ষমা করবেন রাজামশাই, আমার কোনো দোষ নেই।
দাসী, তুই ক্ষমা চাইছিস কেন? কি করেছিস তুই?
আজ্ঞে রানীমা, আমাকে আপনি ক্ষমা করবেন, আমার কোনো দোষ নেই। রাজকুমারী মায়াবতী আমাকে জোর করে নিয়ে গেছে, আমাকে বাধ্য করেছে ওনাকে বাহিরে নিয়ে যেতে।
কি বলছিস? তোর এত বড় সাহস? দাসী হয়ে তুই আমার কথার বিরুদ্ধে কাজ করিস? রাজকন্যাকে বাহিরে বের করার সাহস কে দিয়েছে তোকে?
রাজামশাই, আপনি ক্ষমা করুন। দাসী, তুই আগে বল, রাজকুমারী কোথায়?
আজ্ঞে ইয়ে মানে রানীমা।
দাসী, তুই চুপ করে আছিস কেন?
আজ্ঞে রানীমা, রাজকুমারী আর আমি জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিলাম, আর ঘুরতে ঘুরতে হঠাৎ রাজকুমারী যেন কোথায় হারিয়ে যায়।
হারিয়ে যায় মানে? কি বলছিস তুই এসব? তোর কি মাথা ঠিক আছে?
আজ্ঞে রাজামশাই, আমি সত্যি কথাই বলছি। আমি রাজকুমারীকে অনেক খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি।
কি বলছিস এসব? এখন আমার মেয়েটা কোথায় আছে কে জানে?
অনেকক্ষণ তো হলো, একটা পাখিও শিকার করতে পারছি না। কিন্তু সেটা তো আমারই দোষ। পাখিগুলো কত সুন্দর, দেখেই মুগ্ধ হয়ে যাই। আচ্ছা যাই হোক, সন্ধ্যা হয়ে যাচ্ছে, সামনের দিকে গিয়ে জঙ্গলটা দেখে আসি। জঙ্গলটা যে আমায় অনেক মুগ্ধ করেছে।
দাসী, কোথায় গেলে তুমি? আমি যে এখানের কিছুই চিনি না। এবার আমি একা একা কি করব, কোথায় যাব? এদিকে যে সন্ধ্যা হয়ে এলো, আমি বরং দেখি কোনো রাস্তা পাই কিনা।
প্রহরী, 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 যেখান থেকেই হোক আর যেভাবেই হোক আমার রাজকন্যাকে খুঁজে নিয়ে আয়, না হলে তোদের একটাও আমার হাত থেকে রেহাই পাবে না। আজ্ঞে রাজামশাই।
খোঁজ খোঁজ, যত ইচ্ছে খোঁজ, রাজকুমারীকে আর কোথাও খুঁজে পাবি না। এমন জঙ্গলে ফেলে এসেছি, এতক্ষণে হয়তো বাঘশিয়ালে ওকে খেয়ে ফেলেছে।
এতক্ষণ ধরে হাঁটছি, এখনো কোনো রাস্তা খুঁজে পেলাম না। এদিকে রাতও হতে চলল, মনে হচ্ছে আজকের রাতটা এই জঙ্গলেই কাটাতে হবে।
রাত হয়ে গেল, কে জানে আমার রাজকন্যা কোথায় আছে আর কিভাবে আছে। হে উপরওয়ালা, আমার মেয়েটাকে সব বিপদ থেকে রক্ষা করো।
আহ রানী, সারাক্ষণ এত প্যান প্যান করে মাথা খারাপ করো না তো। এমনিতেই চিন্তায় ভালো লাগছে না। রাজকন্যা কোথায় কিভাবে আছে কিছুই জানি না। প্রহরীরাও এখনো কোনো খোঁজ আনতে পারেনি।
উপরওয়ালা না করুক আমার মেয়েটার যেন কিছু না হয়।
চিন্তা করো না রানী, আমাদের রাজকন্যার কিচ্ছু হবে না।
তাই যেন হয়।
রাত হয়ে গেল, তাড়াতাড়ি প্রাসাদে ফিরতে হবে। আরে, এ তো আসমানের পরীর মতো সুন্দর একটা মেয়ে। মুখে তার কি মায়া, পোশাক দেখে তো মনে হচ্ছে রাজকন্যা। কিন্তু এত রাতে গভীর জঙ্গলে রাজকন্যা কি করছে? আমি বরং যাই, মেয়েটার কাছে গিয়ে দেখি। এই যে শুনছেন, আপনি কি শুনতে পাচ্ছেন?
কে? কে?
আপনি ভয় পাবেন না, আমি রাজকুমার। আমি আপনার কোনো ক্ষতি করব না।
কে আপনি?
আমি ওই পাশের রাজ্যের রাজকুমার। এখানে পাখি শিকার করতে এসেছিলাম, আর এখানে জঙ্গলের মধ্যে আপনাকে দেখতে পেলাম। কিন্তু আপনি কে? আপনি এখানে কি করছেন? তাও রাতের বেলা? আপনার তো কোনো ক্ষতি হয়ে যেতে পারত। এই বনের মধ্যে কত ভয়ানক বাঘ ভাল্লুক আছে, ওরা তো আপনাকে খেয়ে ফেলতো, তখন কি হতো?
আমি এই রাজ্যের রাজকুমারী। আমি আমার দাসীর সাথে এই জঙ্গলে এসেছিলাম। হঠাৎ করে দাসী কোথায় যেন হারিয়ে যায়, কোথাও খুঁজে পাই না। আমি এই রাজ্যের কিছু চিনি না। অনেক রাত হয়ে গেছে, আমি কোথায় যাব কোনো রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি এখানেই শুয়ে পড়েছিলাম।
বুঝলাম, কিন্তু আপনি এই রাজ্যের রাজকুমারী হয়ে এই রাজ্যে কিছুই চিনেন না, এটা কি করে সম্ভব?
আমার বাবা আমাকে কোথাও যেতে দিত না। আমার প্রকৃতি দেখতে অনেক ভালো লাগে, কিন্তু আমার বাবা মা আমাকে কখনোই রাজ্যের বাইরে আসতে দেয়নি। আর সেজন্য আমার বাবা আমাকে বন্দি করে রেখেছিল, আর আমি দাসীর সাথে পালিয়ে আসি। আমার বাবা মা আমাকে একটুও ভালোবাসে না, তারা আমার কথার কোনো মূল্যই দেয় না। যে রাজ্যে আমার কথার কোনো দাম নেই সে রাজ্যে আমি থাকতে চাইনি, তাই আমি পালিয়ে এসেছি।
আপনি ভুল বলছেন রাজকুমারী, বাবা মা কখনোই সন্তানের খারাপ চায় না, ওনারা আপনাকে অনেক বেশি ভালোবাসে।
আপনি কি করে জানেন আমার বাবা মা আমাকে ভালোবাসে? ওরা যদি আমাকে ভালোবাসতো তাহলে তো আমাকে বন্দি করে রাখতো না।
রাজার একমাত্র কন্যা আপনি, রাজার পরে আপনার হবে রাজ্যের দায়িত্ব, আর সেটা অনেকেই সহ্য করতে পারে না। আর রাজা রানীদের অনেক শত্রু থাকে, বাহিরের শত্রুরা তাদের ক্ষতি করার আশঙ্কা থাকে। এই বিপদ থেকে বাঁচানোর জন্য আপনাকে আপনার বাবা মা কোথাও বের হতে দেয় না। আপনার বাবা মা আপনাকে ভালোবাসে না, এটা আপনার ভুল ধারণা ছাড়া আর কিছুই নয়।
আপনি কি সত্যি বলছেন?
আমি আপনাকে মিথ্যা বলবো কেন? এতে আমার কি লাভ? আমিও তো একজন রাজকুমার, তাই আমি ভালো করেই জানি।
আপনি যদি সত্যি বলেন তাহলে তো আমি অনেক বড় ভুল করেছি। কিন্তু আমি এবার রাজপ্রাসাদে ফিরবো কি করে? আমি যে এখানের কিছুই চিনি না।
আপনি তাহলে আপনার ভুল বুঝতে পেরেছেন? এবার কি আপনি আপনার প্রাসাদে ফিরে যেতে চান?
অবশ্যই আমি আমার রাজপ্রাসাদে ফিরে যেতে চাই, কিন্তু কি করে সম্ভব?
আপনি যদি চান তাহলে আমি নিজে আপনাকে আপনার প্রাসাদে পৌঁছে দিব।
ঠিক আছে, তবে চলুন।
কি প্রহরী, তুমি একা আসলে যে? আমার রাজকন্যা কোথায়? রাজামশাই, রাজকুমারীকে কোথাও খুঁজে পাইনি। মানে কি কোথাও খুঁজে পাওনি? মানে রাজ্য তন্ন তন্ন করে খোঁজো, আমার রাজকন্যাকে যেখান থেকে পারো সেখান থেকে নিয়ে আসো।
এ কি বলছো প্রহরী? রাজামশাই, আপনি আমার রাজকন্যাকে যেখান থেকে পারেন নিয়ে আসুন। আমার বুকের মানিক আমার কাছে ফিরিয়ে দিন।
রানীমা, আপনি কান্না করবেন না, রাজকুমারী ফিরে আসবে। আর কখনো ফিরে আসবে না। রাজকুমারী এতক্ষণে হয়তো উপরওয়ালার কাছে চলে গেছে। হা হা হা।
রানী শান্ত হও, কান্না করো না, রাজকন্যা ঠিক ফিরে আসবে।
বাবা, মা, আমি চলে এসেছি।
রাজকন্যা, আমার রাজকন্যা ফিরে এসেছে। রাজামশাই দেখুন, আমাদের রাজকন্যা ফিরে এসেছে। কোথায় ছিলে তুমি মা? আমরা তোমাকে কত খুঁজেছি, তোমার কিছু হয়নি তো?
না মা, এই তো আমি চলে এসেছি, আমার কিছু হয়নি মা।
রাজকুমারী, তুমি সারা রাত কোথায় ছিলে? তুমি কি জানো তোমাকে প্রহরীরা কত খুঁজেছে, কিন্তু কোথাও পায়নি। কোথায় ছিলে সারা রাত তুমি? যদি তোমার কিছু হয়ে যেত?
আমার কিছু হয়নি বাবা, আমি ফিরে এসেছি। আর দাসী, তুমি কোথায় হারিয়ে গিয়েছিলে? তোমাকে আমি কত ডেকেছি, কত খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি।
আজ্ঞে রাজকুমারী, আপনি হাতে হাতে কোথায় হারিয়ে গেলেন? আপনাকে আমিও অনেক খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি।
যাই হোক, আমাদের রাজকন্যা অক্ষত অবস্থায় ফিরে এসেছে, এটাই অনেক।
কিন্তু রাজকন্যা, তোমার সাথে উনি কে? দেখে তো কোনো রাজকুমারী মনে হচ্ছে।
হ্যাঁ বাবা, উনি ওই পাশের রাজ্যের রাজকুমার। আজ উনি না থাকলে আমাকে হয়তো বাঘশিয়ালে খেয়ে ফেলতো। আর ওনার কারণে আমি আমার ভুল বুঝতে পেরেছি। আজ ওনার জন্যই আমি আবার তোমাদের কাছে ফিরে আসতে পেরেছি।
তুমি এসব কি বলছো মা? তুমি যা বলছো সব কি সত্যি?
হ্যাঁ বাবা, আমি সত্যি কথাই বলছি। আমাকে তোমরা ক্ষমা করে দাও। বাবা, মা, আমি আমার ভুল বুঝতে পেরেছি।
এবার বুঝেছো তুমি তোমাকে কেন আমরা বাইরে যেতে দেই না? বাইরে অনেক বিপদ থাকে, আর তুমি এখনো ছোট, বাহিরের বিপদ মোকাবেলা করার সামর্থ্য এখনো তোমার হয়নি।
আমি বুঝতে পেরেছি মা। বাবা, আমাকে তুমি ক্ষমা করো। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি তোমাদের বুঝতে পারিনি, তাই আজ এই বিপদে পড়েছিলাম।
এমনভাবে বলো না মা, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো আর তুমি এখনো অক্ষত অবস্থায় আছো, এটাই অনেক। তুমি কে বাবা? তুমি না থাকলে আজ আমার মেয়েটার কী যে হতো। তোমার জন্য আমি আমার রাজকন্যাকে ফিরে পেয়েছি। তোমাকে অনেক ধন্যবাদ বাবা, আমি তোমার প্রতি কৃতজ্ঞ।
না না রাজামশাই, এসব কি বলছেন আপনি? এ তো মানুষ হিসাবে একজন মানুষের কর্তব্য। আমি আমার কর্তব্য পালন করেছি, এতে কৃতজ্ঞতা জানানোর কোনো প্রয়োজন নেই। রাজামশাই, আজকে তাহলে আমি আসি। কি বলছো বাবা, এখনই চলে যাবে? তুমি আমার এত বড় উপকার করেছো, কিছুদিন থেকে আমার রাজ্যটা ঘুরে যাও। না না রাজামশাই, আমার বাবা মা চিন্তা করবেন। আমি তো পাখি শিকার করতে এসেছিলাম, তারা আমাকে নিয়ে অনেক চিন্তা করবে। আজ বরং আমি যাই, অন্যদিন আসব, এসে আপনাদের এই রাজ্য ঘুরে যাব।
এই পরিকল্পনাটাও বিফলে গেল। ওই জঙ্গলে রেখে আসার পরও কিছুই হলো না। কিন্তু আমি পিছু ছাড়বো না, এত সহজে আমি হার মানব না। যতক্ষণ না ওর ক্ষতি করতে পারছি ততক্ষণ আমার নিস্তার নেই। আবার কোনো কিছু একটা পরিকল্পনা করতে হবে। দূর, আর ভালো লাগে না এভাবে দাসী হয়ে থাকতে। কিন্তু ওই রাজকুমারের ক্ষতি করব কি করে? কিন্তু কি করব কিছুই তো বুঝতে পারছি না। হ্যাঁ, বুদ্ধি পেয়েছি। এখন তো রাজকুমারীর নাস্তা খাওয়ার সময় হয়েছে। এই সময় রাজকুমারী শরবত খায়। আমি বরং শরবতে বিষ মিশিয়ে দেই, কেউ কিছু জানতেও পারবে না ওর কি হয়েছে। হ্যাঁ, এটাই করতে হবে। রাজকুমারী মায়াবতী, আপনি এখানে? আমি আপনাকে খুঁজছি।
কি হয়েছে দাসী, বলো।
রাজকুমারী মায়াবতী, আপনার জন্য শরবত এনেছি। অনেক বেলা হয়ে গেছে, আপনার শরবত খাওয়ার সময় হয়েছে।
দাসী, তুমি রেখে যাও, আমি খেয়ে নেব।
এ কি হলো? এ পাখিটা এ কি করলো? শয়তান পাখি, তোকে তো আমি মেরেই ফেলবো।
দাসী, রেগে যাচ্ছ কেন? শরবতই তো ফেলেছে, এতে তো রেগে যাওয়ার কি আছে?
কি বলছেন রাজকুমারী, রাগ করব না? পাখিটার কত বড় সাহস, আপনার জন্য আনা শরবত ফেলে দেয়, রাজকুমারীর শরবত ফেলে দেয়। এতে তো আপনার অপমান হলো।
কি বলছো? এই পাখিটার এত বড় সাহস! এই পাখিটাকে আমি মেরেই ফেলবো।
বোকা রাজকুমারী, তুই তো নিজের পায়ে নিজেই কোড়াল মারার জন্য প্রস্তুত। আমার বুদ্ধিতে রেগে যাচ্ছে। বোকা রাজকুমারী নিজেও জানে না ওই পাখিটা তার কত বড় উপকার করেছে, কিন্তু এবারও যে রাজকুমারী বেঁচে গেল।
কি হয়েছে দাসী, দাঁড়িয়ে আছো কেন? এখনই যাও, পাখিটাকে ধরার ব্যবস্থা করো।
ঠিক আছে রাজকুমারী।
এই তো পাখিটা এসেছে, তোকেই তো আমি খুঁজছি। তোর এত বড় সাহস, তুই রাজকুমারীর শরবত ফেলে দিস? তোকে আজ আমি মেরেই ফেলবো। রাজকুমারী, তুমি উত্তেজিত হও না, আগে আমার কথা শোনো। ওই দাসী তোমাকে মেরে ফেলতে চায়। তুমি এসব কি বলছো? আর তুমি কথা বলতে পারো? আর দাসী আমাকে কেন মারতে চাইবে? তোমাকে তো জঙ্গলে দাসী ফেলে রেখে এসেছিল, আর এই শরবত খেলে তুমি তো মরে যেতে। এই শরবতে বিষ মেশানো ছিল। যদি বিশ্বাস না হয় তাহলে তুমি দাসীকে নিজের নজর রাখো, তাহলে সব পরিষ্কার বুঝতে পারবে।
রানী, আমি কিছুদিনের জন্য রাজ্যের বাহিরে যাব। তুমি রাজকন্যার খেয়াল রেখো, ও যেন রাজপ্রাসাদের বাহিরে না বের হয়।
ঠিক আছে রাজামশাই।
দাসী, দাসী,
আজ্ঞে রাজামশাই, বলুন।
যাও গিয়ে রাজকন্যাকে ডেকে নিয়ে আসো।
ঠিক আছে রাজামশাই, যাচ্ছি। রাজকন্যা মায়াবতী,
কি হয়েছে দাসী, ডাকছো কেন?
রাজামশাই আপনাকে ডেকেছেন, আপনাকে যেতে বলেছে।
কেন দাসী, কি হয়েছে?
জানি না রাজকন্যা মায়াবতী, আপনাকে রাজামশাই যেতে বলেছে, আর কিছুই আমি জানি না।
ঠিক আছে দাসী, চলো।
বাবা, তুমি আমাকে ডেকেছো?
হ্যাঁ মা, তুমি এসেছো?
হ্যাঁ বাবা, আমি এসেছি। তুমি আমায় কেন ডেকেছো বলো?
আমি কিছু কাজে বাইরে যাচ্ছি, কয়েকদিন আমি রাজ্যের বাইরে থাকব। তুমি রাজপ্রাসাদের বাইরে কোথাও যেও না, সাবধানে থেকো।
ঠিক আছে বাবা, আমি কোথাও যাব না।
এই তো আমার লক্ষ্মী রাজকন্যার মতো কথা। রানী, আমি চললাম, তোমরা সাবধানে থেকো।
এই আরেকটা সুযোগ রাজকন্যাকে আবার একটা ক্ষতি করতে পারার। এই সুযোগটাকে আমাকে কাজে লাগাতে হবেই। রাজামশাই চলে গেছে দুই দিন হয়ে গেল, এখনো রাজকন্যার কোনো কিছুই করতে পারিনি। আজকেই শেষ সুযোগ, ওকে একা জঙ্গলে নিয়ে গিয়ে শেষ করে ফেলবো।
কি ব্যাপার দাসী, এই সময় তুমি আমার কক্ষে? কোনো দরকার?
না মানে রাজকন্যা, বলছিলাম কি, রাজামশাই তো দুদিন হলো চলে গেছে, চলুন আপনাকে নিয়ে বাহিরে ঘুরতে যাই।
তা তো বুঝলাম দাসী, কিন্তু এখানে বাবার চলে যাওয়ার সাথে কি সম্পর্ক?
আসলে রাজকন্যা মায়াবতী, রাজামশাই তো আপনাকে বাহিরে যেতে দেয় না, তাই বলছিলাম কি, রাজামশাই যেহেতু নেই, আপনাকে নিয়ে বাহিরে যাই।
কি ব্যাপার, দাসী আমাকে বাহিরে যাওয়ার জন্য এত পাগল কেন হচ্ছে? তাহলে কি পাখির কথাই সত্যি? দাসী কি আমার ক্ষতি করতে চায়? না না, ওর সাথে কোথাও যাওয়া যাবে না, আর মাও তো একা আছে। না দাসী, আমি যাব না।
কি ব্যাপার, ওষুধে কেন কাজ দিচ্ছে না? রাজকন্যা তো বাহিরে যেতে পাগল, তাহলে আজকে কেন রাজি হচ্ছে না? তাহলে কি এই পরিকল্পনাটাও বিফলে গেল? কিন্তু রাজকন্যা কেন যাবেন না? আপনি না বাহিরে যেতে চান, বাহিরে প্রকৃতি দেখতে চান?
হ্যাঁ চাই, কিন্তু আমি বাবাকে কথা দিয়েছি, বাবা আসা আগ পর্যন্ত আমি কোথাও যাব না। এখন আসতে পারো, আমার এখন ভালো লাগছে না।
ঠিক আছে রাজকন্যা, যাচ্ছি। আমার মুখের উপর কথা, এর উচিত শিক্ষা আমি তোকে দিয়েই ছাড়বো।
আমার যে আর সহ্য হচ্ছে না, আমার সব পরিকল্পনা বিফলে যাচ্ছে। আমি কোনোভাবেই ওর ক্ষতি করতে পারছি না। না না, এ আমি কোনোভাবেই সহ্য করতে পারছি না। কিছু তো একটা করতেই হবে। কি করি, কি করি? হ্যাঁ পেয়েছি, সাধু বাবার কাছে যাই, তাহলে কোনো না কোনো উপায় ঠিকই পাবো। হ্যাঁ তাই করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। কাল সকালেই যাব সাধু বাবার কাছে। সাধু বাবা, সাধু বাবা বাড়িতে আছেন?
এই অসময় কে আসলো? যাই তো গিয়ে দেখি। তুই এ সময় কেন এসেছিস বল?
আমার একটা সাহায্য চাই।
কি সাহায্য বল, আমি তোকে কিভাবে সাহায্য করতে পারি?
আমার এমন একটা ওষুধ চাই যেটা কাউকে জাদুর মতো বদলে দেবে।
এরকম ঔষধ দিয়ে তুই কি করবি?
আপনাকে দিতে বলছি, আপনি দিবেন। এত বেশি কথা বলেন কেন?
ঠিক আছে দিচ্ছি, তবে মনে রাখিস কারো ক্ষতি করা ঠিক নয়।
আপনাকে এত জ্ঞান দিতে হবে না। কোনটা ভালো আর কোনটা খারাপ সেটা আমি বুঝে নেব। আপনাকে যেটা বলছি সেটা করুন। ঠিক আছে সাধু বাবা, আমি তাহলে চলি। আজ তোকে কে বাঁচাবে? আজকে আর তোর রেহাই নেই। কি আরামে ঘুমাচ্ছে দেখো। ঘুমা ঘুমা, আজকেই তো শেষ দিন। অনেক হুকুম করেছিস, অনেক সহ্য করেছি, আর না। আজ তোকে শেষ করব। না থাকবে বাঁশ, না বাজবে বাঁশি।
বন্ধুরা, তোমরা কি জানো তোমাদের নামও আমাদের কার্টুন ভিডিওতে থাকতে পারে? তার জন্য এ এন মিডিয়া ল্যাব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমার সুন্দর নামটি আমাদের কমেন্ট বক্সে লিখে দাও। আর এর পরের পর্বে দেখার জন্য অবশ্যই এ এন মিডিয়া ল্যাব চ্যানেলটিতে চোখ রাখো।